Rangpur মহানগর জুড়ে বিভিন্ন ক্যাটেল ফার্মের বড় বড় ব্যানার টানানো হয়েছে, যেখানে সুযোগ রয়েছে অনলাইনে গরু কেনার। আবার কেউ চাইলে কিনতে পারবেন সরাসরিও। জমজম ক্যাটেল ফার্ম কোরবানির জন্য একশো বিশটি গরু প্রস্তুত করেছে ফার্মটি। এরই মধ্যে একশো চোদ্দটি গরু বিক্রি হয়েছে। লাইফ ওয়েটের মাধ্যমে গরু বিক্রি করায় এমন সাড়া মিলেছে বলে জানান ফার্মটির স্বত্বাধিকারী আব্দুল মতিন।
ফ্রি সার্ভিস হিসাবে আমি সিটি কর্পোরেশনের ভিতরে সব বাসায় পৌঁছায় দিছি। আমার এখানে একশো বিশটা গরু আমি রেডি করছি। আমার এখানে আর ছয়টা গরু আছে শুধু, আর সব বিক্রি হয়ে গেছে।
এই ফার্মটির মতো রংপুরে একাধিক ফার্মে এবার গরু বিক্রি হচ্ছে চারশো ষাট থেকে পাঁচশো টাকা কেজি দরে। সুযোগ রয়েছে অনলাইনে কেনারও। ফার্ম মালিকরা জানান, ঝামেলা এড়াতে এবারে খামারগুলোতে ক্রেতাদের আগ্রহ বেশি, আর ঝামেলাহীনভাবে কোরবানির গরু কিনতে পারায় খুশি ক্রেতারাও।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ফেসবুকে দেখলাম যে গরু এখানে বিক্রি হচ্ছে চারশো ষাট টাকা কেজি দরে।
কেজি অনুযায়ী যে টাকাটা নির্ধারণ করছেন এনারা, ওই টাকার মধ্যে বাসা পর্যন্ত গরু পৌঁছায় দিবে।
বাড়তি খাওয়ার কোনো দরকার নেই গরুর আমার।
যারা আসি ঘুরে যাচ্ছে, এটা আমাকে মহাজনের কাছে খুব খারাপ লাগছে, দূর দূরান্ত থেকে আসতেছে। এর লেগে আমরা আগামীতে সেট বানাইছি, ওটার জন্য আরও গরু বড় গরু দুশো গরুর সেট ওটা হয়ে গেল।
মানুষকে একটা সুন্দর একটা সার্ভিস দিতে পারতেছি। হাটের ঝামেলা তারা অনেকেই নিতে চান। রংপুর সিটি কর্পোরেশনের ভিতরে আমরা হোম ডেলিভারিটা তাদের বাসায় পৌঁছে দিব।
জেলায় এবার পঁচিশ হাজার খামারির ঘরে কোরবানির জন্য তিন লাখ উনষাট হাজার চারশো পঁচাশিটি পশু লালন পালন করা হয়েছে, যা জেলার চাহিদার চেয়ে প্রায় তিরিশ শতাংশ বেশি।
তিন লাখ উনষাট হাজার গবাদি পশু কোরবানির জন্য প্রস্তুত। এর মধ্যে উদ্বৃত্ত প্রায় এক লাখ উনচল্লিশ হাজার। অনলাইনে খুব সহজেই একজন খামারি, ক্রেতা এবং বিক্রেতা খুব সহজেই এই গরুগুলা পেতে যাচ্ছে। এটা আমি মনে করব যে ডিজিটাল যুগে এই অনলাইনের যে বিক্রয় ব্যবস্থাটা, এটা আসলে প্রশংসনীয়।
খামার ছাড়াও রংপুরের উনষাটটি গরুর হাটে কোরবানির গরু বেচা কেনা হচ্ছে। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।